জিন ও শয়তানের অস্তিত্বের প্রমাণ। জিন ও জাদুর মাঝে গভীর সম্পর্ক রয়েছে, বরং জিন ও শয়তানই হল মূলত জাদুর প্রধান চালিকা শক্তি। কতিপয় লোক জিনের অস্তিত্বের বিষয়টি অস্বীকার করেছে এবং জাদু অস্বীকার করেছে। তাই আমি এখানে এসবের অস্তিত্বের প্রমাণসমূহ উপস্থাপন করব। শয়তান তো এটাই চায় যে মদ ও জুয়া দ্বারা তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও হিংসা সৃষ্টি করে এবং আল্লাহর স্মরণ হতে ও নামায় হতে তোমাদেরকে বিরত রাখে, সুতরাং এখনও কি তোমরা নিবৃত্ত হবে না? সূরা আল মায়েদা ৯-১। কালো জাদু সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা। কালো জাদু এক অন্ধকার শক্তি যা মানুষকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। ইসলামে কালো জাদুকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। কোরআন ও হাদিসে এর বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। কালো জাদুর প্রকৃতি। শয়তানের কৌশল। কালো জাদু শয়তানের একটি কৌশল যার মাধ্যমে সে মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করতে চায়। অতিপ্রাকৃত শক্তি। এটি একটি অতিপ্রাকৃত শক্তি যা মানুষের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। কবিরা গুনাহ। ইসলামে কালো জাদু করা একটি কবিরা গুনাহ। কোরআন ও হাদিসে কালো জাদু। কোরআনে সূরা বাকারা আয়াত ১০২ এ জাদু সম্পর্কে স্পষ্ট উল্লেখ আছে। হাদিসে নবী সাক জাদু থেকে সাবধান করেছেন এবং এর ক্ষতির কথা বলেছেন। কালো জাদুর প্রভাব। শারীরিক সমস্যা। কালো জাদু মানুষের শারীরিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মানসিক সমস্যা। এটি মানসিক স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পারিবারিক সমস্যা। পারিবারিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। সামাজিক সমস্যা। সামাজিক জীবনেও এর নেতিবাচক প্রভাব পরিলক্ষিত হতে পারে। কালো জাদু থেকে বাঁচার উপায়। আল্লাহর উপর ভরসা। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। নিয়মিত নামাজ। নামাজ কালো জাদুর বিরুদ্ধে শক্তিশালী অস্ত্র। আব্দুল্লাহ বিন উমর রাইয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ খাবার খাবে সে যেন ডান হাতে খায় এবং যখন পান করে তখন যেন ডান হাতেই পান করে, কেননা নিশ্চয়ই শয়তান বাম হাতে খায় এবং বাম হাতেই পান করে। কুরআন তিলাওয়াত। কুরআন তিলাওয়াত করলে শয়তান দূরে থাকে। দুয়া। বিভিন্ন দুয়া পড়া। আলেমদের পরামর্শ। কোনো সমস্যা হলে আলেমদের পরামর্শ নেয়া। মনে রাখবেন, কালো জাদু একটি গুরুতর বিষয়। যদি আপনি মনে করেন আপনার উপর কালো জাদু করা হয়েছে, তাহলে অবিলম্বে কোনো আলেমের কাছে যান। আল্লাহর উপর ভরসা রাখলে এবং ইসলামী শিক্ষা অনুসরণ করলে কালো জাদুর কোনো ক্ষতি হবে না।